যায় যদি যাক প্রাণ, হীরকের রানী ভগবান, আমরা বলবো সবাই। আপনার জুতো চাটতে চাটতে এমন হয়েছে, আমাদের জুতো রাস্তায় হাঁটলে মিছিল টিছিলে কালো হয়, দিদির হাওয়ায় যদি দেখবেন কালো কোনো সময় হয় না, সাদা ধবধবে তাকে। নেতা মন্ত্রী পুলিশ সবাই চাটছে, অনবরত চাটছে, চাটতে চাটতে সাদা পরিষ্কার করে দিচ্ছে দিদির জুতোকে। সাধারণ মানুষ, গরিব মানুষ ডেলিভারির জন্য যখন যাচ্ছে, তাদের বাচ্চা হওয়ার যখন যাচ্ছেন সরকারি হসপিটালে, সেখানে অক্সিটোসিন বলে একটি হরমোনের ইঞ্জেকশন দিতে হয়। আজকে আনন্দবাজার লিখেছে, সুকান্ত মজুমদার বলছে তা শুধু নয়, সেই অক্সিটোসিন কি করে জরায়ুকে একটু মুখটাকে চওড়া করে দেয় যাতে সহজে বাচ্চাটা বেরিয়ে আসতে পারে। সেই অক্সিটোসিন ইঞ্জেকশন দিলে ডাক্তারবাবুরা বিভিন্ন হসপিটালে দেখতে পাচ্ছেন যে অক্সিটোসিন, বিশেষ করে সিজারিয়ান বেবির ক্ষেত্রে অক্সিটোসিন দিলে পরে বাচ্চার সাথে বাচ্চা এবং বিশেষ করে মা মারা যাচ্ছে। ডাক্তারবাবুরা সাময়িকভাবে অনেকে সই করে চিঠি লিখলেন যে সরকারি হসপিটালে যে অক্সিটোসিন হরমোন, যে ইঞ্জেকশন আসছে, সেই ইঞ্জেকশন ঠিক নেই, এতে ভেজাল আছে, ঠিক কাজ হচ্ছে না, ইঞ্জেকশন দিলে মরে যাচ্ছে মায়েরা, বহু মৃত্যু ঘটেছে। তারা কোনো তার উত্তর পেলেন না। আপনার আমার স্বাস্থ্য, সেই স্বাস্থ্য নিয়ে ছেলে খেলা হচ্ছে। আপনার আমার ইঞ্জেকশনের সিরিজ, আপনাকে ইঞ্জেকশন করে দেওয়ার পর সেই সিরিজকে ডিসপোজেবল সিরিজ বলে ভেঙে ফেলে দেওয়া উচিত রাস্তায়। ডাক্তার সন্দীপ ঘোষের দৌলতে সেই ব্যবহার করা ইঞ্জেকশন, ব্যবহার করা মাস্ক, ব্যবহার করা স্যালাইনের তার সব আবার ধুয়ে মুছে সার্ফের জলে পরিষ্কার করে নিয়ে আবার সরকারি হসপিটালে চলে আসছে। হয়তো এইডস রোগীর গায়ে ঢোকানো হয়েছে সেই ইঞ্জেকশন, আবার হয়তো আপনার পরিবারের কারো গায়ে সেই ইঞ্জেকশন ঢুকিয়ে দেওয়া হবে, আপনি জানতেও পারবেন না অজ্ঞাতসারে আপনার শরীরে কোন রোগ বাসা বাঁধতে চলেছে। তখন কি দিদির দেয়া লক্ষ্মীর ভান্ডার দিয়ে ট্রিটমেন্ট করলে বাঁচবেন? মাননীয় মুখ্যমন্ত্রী যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন 1000-1200 টাকা, সেই লক্ষ্মীর ভান্ডার দিয়ে তৃণমূলের নেতারা মনে করছে যে আপনার আমার মেয়েদের ধর্ষণ করার অধিকার আছে, ওদের আঁচল ধরে টানার অধিকার আছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রী ধর্ষণ হলে বলেন ছোট্ট ঘটনা, দুষ্টু ছেলেরা করেছে। শুধু প্রথম দিন থেকে আপনি এই কাজ করে যাচ্ছেন। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি 14 বছরের একটি বাচ্চা মেয়ের চরিত্র নিয়ে যদি প্রশ্ন করতে পারেন, তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী আমরা বলতে পারি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থাকার নৈতিক অধিকার আপনার নেই, আপনার পদত্যাগ করা উচিত। আপনার সেই নৈতিক অধিকারও নেই, সেই শিক্ষাগত যোগ্যতাও নেই। মাননীয় মুখ্যমন্ত্রী তমলুকে গিয়ে পালিয়ে চলে এসছেন মানুষের ভয়ে, ঘাটালে গিয়ে পালিয়ে চলে এসছেন, কালকে আবার শুনলাম নতুন কোন জায়গায় যাবে। ডিভিসির সাথে গন্ডগোল শুরু করেছেন, দুজন অফিসারকে, তার চিফ সেক্রেটারিকে বললেন ডিভিসির কমিটি থেকে রেজিগনেশন দেওয়ার জন্য, ইস্তফাপত্র দেওয়ার জন্য। চিফ ইঞ্জিনিয়ারকে বললেন ডিভিসির কমিটি থেকে, যে ডিভিসি দামোদর ভ্যালি কর্পোরেশন থেকে রেজিগনেশন দেওয়ার জন্য। মুখ্যমন্ত্রী, আপনি তো এতদিন বলছিলেন যে জল ছাড়া হয়, ডিভিসি জানায় না আমাদেরকে, এখন কেন অন্য কথা বলছেন? তার কারণ হচ্ছে আপনার ডিভিসির কমিটিতে আপনার লোক, আপনার চিফ সেক্রেটারি, আপনার ইঞ্জিনিয়ার, চিফ ইঞ্জিনিয়ার, তারা আপনার সেই কমিটির সদস্য, যে কমিটি ঠিক করে কতখানি জল ঢালা হবে, কতখানি জল ছাড়া হবে, কতখানি জলকে রোখা হবে। তাহলে আপনি এখন ইস্তফা দিতে বললেন কেন তাদের? তাহলে এতদিন মিথ্যে কথা বলেছিলেন আপনি যে আমাদেরকে না জানিয়ে জল ছাড়া হয়েছিল। হয় এটা ঠিক, না হয় অন্যটা ঠিক, দুটো তো ঠিক হতে পারে না একসাথে। যে আপনার ইঞ্জিনিয়ার যদি ওই কমিটির সদস্য থাকে আর আপনি বলছেন আপনি জানেন না যে এই কথা হয়ে গেছে, এই জল ছাড়ার কথা হয়ে গেছে, আর তাদেরকে আপনি ইস্তফা দিতে বলছেন। মাননীয় মুখ্যমন্ত্রী, এতজনের ইস্তফা দেওয়ার দরকার নেই, আপনি ইস্তফা দিয়ে দিন, সব সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি হচ্ছে সমস্ত সমস্যার মূলে।